গত উনত্রিশ জুলাই থেকে দুই পর্যায়ে রাজধানীর ভবনে রাজ্যের কমিউনিটি হেলথ অফিসারদের নিয়ে মানসিক স্বাস্থ্য পরিষেবা প্রদানের উপর প্রশিক্ষণ কর্মসূচির সূচনা হয় বেঙ্গালুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেন্টাল হেলথ অ্যান্ড নিউরো সায়েন্সে নয়জন বিশেষজ্ঞ রিসার্চ পার্সন কমিউনিটি হেলথ অফিসারদের দক্ষতা বৃদ্ধির উপর প্রশিক্ষণ প্রদান করেন প্রশিক্ষণ প্রদানে জাতীয় মানসিক স্বাস্থ্য কার্যক্রম জাতীয় স্বাস্থ্য মিশন স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের আধিকারিকরাও উপস্থিত ছিলেন উনত্রিশ জুলাই থেকে ত্রিশ জুলাই লাই এবং এক আগস্ট থেকে দুই আগস্ট দুই পর্যায়ে মোট 4 দিন এই প্রশিক্ষণ শিবির চলে শুক্রবার ছিল এর সমাপ্তি অনুষ্ঠান এই সমাপ্তি অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ क्या जरूरत है तो क्रिकेट तो बस थोड़ा फिटनेस आ गया और हैंड एंड आई काउंडेशन हो गया तो आप क्रिकेट खेल सकते हैं लेकिन इसके साथ तो आपका मेंटल लीकेज तो बगैर उसके ये नहीं हो सकते आपको सबको पता होगा आपने हिस्ट्री में पढ़ा होगा कि जो वर्ल्ड वॉर टू था वर्ल्ड वॉर टू चार साल चला और हिटलर ने ऑलमोस्ट यूरोप पे ऑलमोस्ट कब्जा कर ही लिया था बहुत ही छोटा सा ओपनिंग था बहुत ही छोटी सी उम्मीद थी और वहां से लेकिन विंस्टन चर्ची जो ब्रिटेन के द प्राइम मिनिस्टर थे उन्होंने उसको लीड किया और उन्होंने वो वार जीता